হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কী অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এক বিন্দু পরিমাণ যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকে যাবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে লেবু জলটা খেয়ে নিলাম, সরি, লেবু পানি। তো লেবু পানি খেয়ে সামনে ড্রয়িং রুমে চলে আসলাম একটু দেখতে সব ঠিকঠাক আছে কিনা। দেখতেছি আমার ড্রয়িং রুমের জানলা দিয়ে কতগুলা, প্রায় 100 প্লাস হবে আর কি, একটা মানুষ অনেকগুলা ভেড়া নিয়ে আসছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো আমি দূর থেকে এতগুলো ক্যাপচার করতে পারি নাই, তো জুম দিয়ে একটু ক্যাপচার করে নিলাম। অনেক ভালো লাগছে দেখতে, মাশাআল্লাহ। তো কাছ থেকে দেখলে অনেক অনেক ভালো লাগতেছে এগুলা। তো দেখতেছি অনেক, মানে মনটা ভালো হয়ে গেছে সামনে এসে। তো এগুলা কিছুক্ষণ উপভোগ করলাম, তারপর কিচেনের দিকে চলে গেলাম আর কি, ব্রেকফাস্ট করার জন্য কি বানাবো। তো এদিকে পরোটার ডোটা রেডি করে আমি কিছুক্ষণ রেস্টে রাখলাম। পরোটার ডোটা রেস্টে রেখে আমি দুইটা পরোটা বানিয়ে নিচ্ছি আর কি। যেহেতু হাসান উঠে 7টার দিকে চলে যাবে, ও কোচিং আছে, তো 8টা থেকে মেবি 8:30টার দিকে নাকি ক্লাস। তো এদিকে ক্লাস শেষ করে আবার 1:30টার দিকে চলে আসে এদিকে। তো ওর জন্য দুটো পরোটা আমি বানিয়ে নিচ্ছি। ও খেয়ে যাওয়ার পর আমি ব্রেকফাস্টটা করবো আর কি। আসলে এগুলা মানে দেখাইতে ইচ্ছা করে না, কারণ ভালো লাগে না, ওরাও পছন্দ করে না ক্যামেরা ক্যাপচার করে নেওয়াটা, খাওয়া দাওয়া এইসব বিষয় আর কি। তো যাই হোক, যতটুক পারতেছি অতটুক দেখানোর চেষ্টা করতেছি। তো আস্তে আস্তে সব কিছু ইজি হবে আর কি। তো এই তো আমি সবগুলো একসাথে, মানে দুইটা পরোটা বেলে নিলাম। তো সেঁকে গরম গরম দিয়ে দিলাম, ও খেয়ে চলে যাবে। তো আমার আজকের প্ল্যান ছিল ওদেরকে, ওরা যাওয়ার পর, মাদ্রাসা যাওয়ার পর আমি একটু বের হব, বাজারে যেতে হবে, যেহেতু মাছটা মানে মুরগি, গরু এগুলো সব আছে, কিন্তু মাছ নেই ফ্রিজে, তো কিছু মাছ আনতে হবে আর কি। সবজিও শেষ হয়ে গেছে, সবজিও আনতে হবে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এই যে যেটা ভালো লাগে আর কি। তো ওদেরকে খাইয়ে দিয়ে আবার হাফসা, হুমায়রা ওরা যাবে আর কি 9:30টার দিকে, সরি, 9:30, 9:30টায় উঠে 10টা, 10:30টার দিকেই যাবে। তো ওরা উঠে খেয়ে দিয়ে তারপর ওরাও চলে যাবে। আমিও আরও কিছু কাজ আছে, এগুলা করে নিছি। কাজগুলা করে আমি দেন বের হয়ে গেলাম। বের হয়ে আমি বাজারগুলা করে নিয়ে আসছি, কারণ যেহেতু হাজব্যান্ড বাইরে থাকে তো আমাকেই করতে হয়, আর হাসান তো সময় পায় না পড়ার জন্য। তো আমি দুই রকমের মাছ নিয়ে আসলাম, একটা হচ্ছে নালিটিকা মাছ, এটা আমাদের সবার ভালো লাগে, কাটা একটু কম আর কি। আর কেসকি মাছটাও নিয়ে আসলাম। তো ওটা যেহেতু ফ্রিজে রাখলে তেমন স্বাদটা কমে যাবে, কেসকি মাছটা তরতাজাই রান্না করে ফেললাম। আর যেহেতু আমার অনেক লেট হয়ে গেছে, বাজার থেকে আসতে আসতে 12টা, 12:30টা হয়ে গেছে। তো ওখান থেকে এসে সব কিছু আবার গোছ গাছ করে রাখা, রান্না বসানো। তো এদিকে আবার আমার হাজব্যান্ডের কল আসছে, ওনার সাথে কথা বললাম। তারপর কথা শেষ করে আমি দেন রান্নাটা বসিয়ে দিলাম। তো এগুলো সব কিছু রেডি করে রান্না করে নিলাম। আগে ভেন্ডিটাই করে নিছি। তো ভেন্ডিটা মূলত আমার একটু ঝোল ঝোল করে করলে ভালো লাগে, শুকনাটা ভালো লাগে না। তো একটু হালকা একটু ঝোল থাকলে এটাই বেশি ভালো লাগে। তো এই তো আমার ভেন্ডিটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি কেসকি মাছটা দিয়ে দিব। আমাদের চট্টগ্রামে তো আমরা এটাই বলে থাকি, কোন কোন আর কোথায় কে কীরকম বলে জানি না। তো আমরা তো কেসকি মাছই বলি এটাকে। তো এখানে কাঁচামরিচ, টমেটো একটু বেশি করে দিয়ে, পেঁয়াজ বেশি করে দিয়ে একটু রান্না করলে এটা অনেক মজা হয় মাছটা। আমি অল্প করে নিছি, বেশি নিই নাই, কারণ যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার অনেকটা কম, ওই জন্য বেশি নিলেও খাওয়া যাবে না। এই তো আমার রান্নাটাও রেডি করে ফেললাম। এদিকে 1:30টার দিকেও চলে আসবে, কারণ সকালে খেয়ে যায় তেমন কিছু আর মানে ওখানে কি খায় জানি না, এখান থেকে নাস্তা করে যায়, খিদা লাগে না, তো ওখান থেকে এসে ভাতটা খেয়ে ফেলে। তো এই তো আমিও গোসল গাসল করে একদম ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে আবার খাওয়া দাওয়া শেষ করে এবার চিন্তা করলাম কি বিকালের দিকে কি করব। তো একটার পর একটা আর কি, দুপুরেরটা শেষ হলে বিকেলের দিকে কি করব, এটা মাথায় মানে ঘুরপাক করে আর কি, কি বানাবো, কি খাবো। তো সারাদিন এভাবেই মেয়েদের দিন যায় আসলে। তো এগুলা করতে করতে আমি চিন্তা করলাম সমোসা বানিয়ে নিই, কিছু খাওয়া যাবে আর কিছু ফ্রোজেন করে রাখা যাবে ফ্রিজে। তো যে কথা সেই কাজ করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। তো সবাই যার যার মতো করে ভালো থাকবেন আর কি। কি আর বলবো, তো আমার আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।